তো গাইস, দেখেছিলাম যে পুলিশদের আমরা কিভাবে মেরেছি এবং কি পুরা সেনাবাহিনী আমরা কাজে লাগিয়ে দিয়েছি। তো আজকে দেখতে চলেছি জাস্ট আমরা পুলিশদের মারবো। তো আজকে যতই পুলিশ আসুক না কেন সবাইকে মেরে আমি মানে চাঁদের দেশে পাঠিয়ে দিব, তাই আমার মিশন। ওদেরকে ধরা যাক, চলেন যাই, মিশনটা কমপ্লিট করি। আজকে পুলিশ বলতে পুরা পুলিশ বাহিনীদের কিন্তু আমি মেরে ফেলবো। কেমনে মারবো? আমার ধান্দাই তো হচ্ছে সবাইকে গাড়ি চাপা দেওয়া। ফার্স্ট থেকে দিয়ে শুরু করবো, না পারলাম না। মানে ধান্দা যা আছে সব উঠতে গেছে, দিনে দিনে ধান্দা খালি করে। আর গাইস, তোমরা কি দেখতেছো? লাইক করে দাও গাইস। আমি এক্ষুনি পুলিশ মারতে যেতেছি, আজকে তো ওদের শেষ করে দিব ভাই। আমার বন্ধু রাইস্টারকে জেলে রাখছে, ও তো শেষ, ও শেষ। রাইস্টারকে জেলে রাখছে আমার বন্ধু। এই, আমি ইন্ডিয়ান সার্ভারের প্রো রুবেল, তুই তো গেলি, গেলি, গেলি। আর গাইস, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশাপাশি লাইক করে দাও। আমি ওকে এক্ষুনি ফিনিশিং দিয়ে আসতেছিলাম, তা এখনো মার্ডারটা করি নাই। ওকে ফিনিশিং দিলাম মাত্র। ফিনিশিং দেওয়ার আগে গাইস একটা কাজ করতে হবে। কি করব বুঝতেছি না। 20 কলিং প্রেজেন্ট এসে গেছে, হাতিয়ার আমার হাতিয়ার। তো গাইস, তোমরা যেহেতু দেখতেছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো আমার ফোনে কিন্তু এতটাও চার্জ নেই, তো আমি তবুও আপনাদের সামনে লাইভ নিয়ে এসেছি। তো এখন কি করব বুঝতেছি ভাই। পুলিশরা ভাই কি আমাকে আলু পাইছে না বিলাই পাইছে ভাই? ভাবি না। আর মানুষ তোরা আসছোস কেন? তোরা কি মরার জন্য আসছোস যে ভাই? তোদের ভালো লাগে না? না এলে ভালো লাগে না। আমি এমনি তো মানুষ মারতে চাই না, তোরা আসলে তো আমার লেগে ভালা। এটার উপরে তুলে দিই, ফার্স্ট কেস হয়ে গেছে। তখন সেকেন্ডটা কারে দিয়ে করবো? এই তো সেকেন্ড একটা বিড়ি মানুষ দিয়ে করলেই হবে। সেকেন্ড না, এটা তো পোলা মানুষ, একটা ডক্টর যাইতেছে। গতবারে বিষ খাওয়াই আমার বন্ধুরা মারছিল, আজকে তো হেরে আমি মারবো। হাই হাই রে, পুলিশ নিজে যখন মার্ডার করে দেখেন কি অবস্থা। দেখেন পুলিশ যখন নিজে মার্ডার করে, দেখছেন ভাই, দেখছেন? পুলিশ যখন নিজে মার্ডার করে। তা এখন ওরা অন্যায় করতেছে, ওদের অন্যায়ের বিচার আমি দিব। ওরা আমার থেকে বিচার শিখবে এবং আমি অ্যাডাম হব। শালারা মর টোকা খায়া।
এই দেখেন, এই নে, মানে তোরা মারতে থাকবি, জ্বরের কারণে তো করে মারতে পারতেছি না এতটাও। এই নে, দুইটা একসাথে ধরে দিয়েছি। গাইস, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও, আর যারা আছে তারা কমেন্ট করো। গাইস, খুবই জ্বর সর্দি হয়েছে, বেশি কথাটা বলতে পারতেছি না, কারণ কথাটা হচ্ছে যে পুলিশ স্টেশনদের আজকে মারতে হবে। তাই খুবই কষ্ট করছি আমি গাইস। কিন্তু এক সেকেন্ড, এটা তো আমারই গাড়ি, কেউ যাতে না জানতে পারে যে আমি এখানে এসেছি, তাহলে দুর্ঘটনার বিপক্ষে যাবে না। তো আপনারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, একটু লাইক করে দিবেন। এখনো মরে নাই। আচ্ছা, আমার কেস তো মনে হয় মাপ হয়ে গেছে না, একটা আছে, একটাই যথেষ্ট কেস। কেস মাপ হওয়া লাগবে না। এখন কি করব গাইস বলেন? আমি একটা কাজ করি, সন্ধ্যা বানিয়ে দিই, কি বলেন গাইস? নাকি রাত বানিয়ে দিব? আচ্ছা, বিকাল বানিয়ে দিই। এই যে কি আসতেছে এগুলা ভাই, বুঝিলাম না। ধুর ভাই, এগুলা ভালো লাগে না, স্ক্রিন টিস্ক্রিন এগুলো কি আসে না, অন করে রাখছি ভাই, এরকম ভালো লাগে গাইস। আপনারা যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিন, আর যদি সম্ভব হয় একটু কমেন্ট করেন। কমেন্ট করলে আপনাদের সামনে নিউ নিউ ভিডিও নিয়ে আসতেছি, নাইলে একটা লাইভ নিয়ে আসবো। আপনারা যারা আছেন একটু করে কমেন্ট করেন, সাবস্ক্রাইব করার পর একটু কমেন্ট করতে পারবেন আপনারা। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, নাহলে একটু কমেন্ট করেন, নাইলে পারলে একটা লাইক কমেন্ট করেন, যা করেন। এগুলো কি আসতেছে ভাই, ভালো লাগে না। এই তো আপনারা যারা আছে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে দিন। তো আমরা লাইভটা, মূল লাইভটা শুরু করছি, আপনারা তাড়াতাড়ি একটা লাইক করে দিন। তো আমরা এসে গেছি, এই দেখুন গাইস, কি ভাই একদম জোস না? এখন না মানুষ আসবে ভাইয়া, কেস যেহেতু মাপ হয় নাই, এখন না মানুষ আসবে। আমি আমার ভাই রাইস্টারকে তোরা গ্রেপ্তার করে রেখেছিস না, তোদের রাইস্টারের প্রতি নিতেছি অংশগ্রহণ। তোরা আমার ভাই রাইস্টারকে বন্দি করে রাখছিস, আবার কি আসে এগুলো, মাথা গরম হয়ে যায়। ওদেরকে কিন্তু আজকে ফিনিশিং দিব আমি। দেখেন, এ রে, একটাও ফিনিশিং খাইতেছে না। খা খা ভাই, প্লিজ খা ভাই, খা ভাই। ফিনিশিং না খাইলে কি ভাই ভালো লাগে? তো ওদেরকে এক্ষুনি ফিনিশিং দিচ্ছি। গাইস, গাইস আসক, এই নে ফিনিশিং খা। আর গাইস, আপনাদের থেকে আমার ভিডিও এবং কি লাইভ কীরকম লাগে অবশ্যই কমেন্টে বলবেন, কারণ আপনাদের সামনে আরও লাইভ নতুন করে কি লাইভ আরও বানাতে যাচ্ছি। পুলিশে মনে হয় হাঙ্গামা লাগাই দিচ্ছে আবার। কালকে ভাই হাঙ্গামা করে ওদের মনে হয় লাভ হয় নাই, আজকে আবার করতে যাইতেছে। ওদের হাঙ্গামা লেগে বাঁচি না গাইস, প্রত্যেক দিনই একটা একটা করে হাঙ্গামা বানায়। এগুলো কি ভাই ভালো লাগে? ওদের জন্য আমাকেও হাঙ্গামা করতে হয়।
কোনো সমস্যা নাই, হ্যালো করে আমারই তো লাভ। পুলিশদের কাছে চাহিদা চাইতে পারবো, পুলিশদের কাছে এবার 50 লাখ টাকা চাবো, 50 লাখ টাকা আমার কেস মাফ করে দিতে, যাতে ওরা আমার 50 লাখ টাকা দেয়। ওদের টাকা দিয়ে আমি কেস মাফ করবো দরকার হলে। আজকে যতক্ষণ লাগুক লাইভে, যত মিনিট লাগুক করবো, তবুও হারবো না, কারণ আমি হারার পক্ষ না, আমি জিতার পক্ষ ভাইয়া। তো এই বেডিটা একটু বেশি, আমি আমার নামে দোষটা লাগাইছিল একবারে। এই নে, লাগে না কা বুঝি না ভাই, লাগে না কা, লাগে না কা, ভালো লাগে এগুলো, এগুলো ভালো লাগে। হ্যাঁ তো এগুলোই তো ভালো লাগে। এই তো আরেকটা আসছে মধুর চিলি চটকা, আরেকটা আসছে। আর কোনো আছে চিলি চটকা? আচ্ছা আরেকটা আছে। এই নে, আর কোনো আছে? ওরে ভাই আরো অনেকগুলোই তো আছে চিলি চটকা। আসো আসো আসো, লাগে না, আচ্ছা লাগে না, ব্যথা লাগে না, লাগে না, লাগে না। আয় তুই আয়, তোর তো ব্যথা লাগবে, তুই ফুলা মানুষ, তোরে কোনো মারি দেখ। এই নে, এই নে ভাই, ওর লাগে না যে বেশি পোলাদের লাগে না। এই নে লাগ, লাগতেছে না কেন বুঝি না, লাগছে খুব কষ্ট করে লাগছে। আর গাইস তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দাও। আমার লাইভ পরবর্তী লাইভটাও কালকে বানাইতে চাইতেছি, কিন্তু এগুলা যে মরে না, এগুলা কোন জাতির থেকে শিক্ষা অর্জন করে আসছে ভাই। এখন গাইস আপনাদের একটা মজাদার গল্প শোনাবো। আমি যদি এখন নিচে নামি আপনারা দেখবেন, হাল দেখবেন। আসেন চলেন দেখি আমার হাল কি হয়। এখন আপনারা দেখবেন আর বলবেন যে ভাই আপনি তো এখনই মরছেন। তা আমি নামানোর জন্য 9129টা দিয়ে দিচ্ছি, কিন্তু এখানে এটা আবার কি আসতেছে ভাই, ভালো লাগে না।
হে হাই, আপনি কি ফ্রি ফায়ারের জন্য সমস্ত রেয়ার বান্ডেল এবং স্কিন টুলস একসাথে পেতে চান?
ফ্রি ফায়ার কতগুলো ইয়ে আসে ভাই, একটা আসতেছে, কেমন লাগে ভাই,
তাহলে নিচের লিঙ্কে ক্লিক করে এখনই এফএফ স্কিন টুল নামে এই অ্যাপটি ইনস্টল করে নিন আপনার ফোনে।
একদম ভালো লাগে না। ইন্টারনেটটা অন করে রাখছি, অ্যাড ফ্যাড যা আছে সব আছে, এগুলো একদমই ভালো লাগে না ভাই, কেমন লাগে বলেন?
অ্যাপটি ইনস্টল করতে নিচের লিঙ্কে ক্লিক করুন এবং ইনস্টল বাটনে ক্লিক করুন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে অ্যাপটি ওপেন করুন এবং অ্যাপটি ওপেন করলেই পেয়ে যাবেন সমস্ত rare bundle, criminal bundle, hip hop bundle এবং সেই সাথে পেয়ে যাবেন অন্যান্য সমস্ত ইমোটস এবং গান স্কিনস একসাথে।
আরে ভাই এগুলো দেখে আমার লাভ নাই, আমি এগুলো খেলি না ভাই। তুই তাড়াতাড়ি আমার লাইফটা আমার দেখতে দে ভাই। আর গাইস তোমরা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং একটি লাইক করে দাও।
তাই দেরি না করে এখনই ক্লিক করুন নিচের লিঙ্কে এবং ইনস্টল করে নিন এফএফ স্কিন টুল নামের এই অ্যাপটি।
তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে পেয়ে যেতে পারো বিভিন্ন ধরনের নিউ নিউ কোড, এবং কি লাইক করলে নিউ নিউ পাসওয়ার্ড পেয়ে যেতে পারো।
দিলে তার পরাজয়।
রিক্সা এবং কি সিএনজি এগুলোর পাসওয়ার্ডও তোমরা পেতে পারো।
তাহলে আচ্ছা,
তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও। এখনই ওয়ার্ড শেষ হবে আর আপনারা আমার মেন ভিডিওটা দেখতে পারবেন।
অ্যাপস, তারপর আচ্ছা,
যে আর 10টা সেকেন্ড পরে আপনারা আমার মেন ভিডিওটা দেখতে পারবেন অলরেডি।
ক্ষয়ে ক্ষয়ে যাওয়া এ সময়।
আর 5টা সেকেন্ড কাউন্ট করেন, 4 3 1 2 1 and let's go, start the match.
ওয়াও, দারুণ তো।
হয়ে গেছে ভাই, এখন নিচে নামবো। হাই হাই হালাই আমার নামে কেস করে গেছে রে, হাই রে হাই হাই, মাফ করে দাও আল্লাহ, কেসটা যাতে আমি না খাই।
এরে এগুলি কি করে বুঝি না তো। তুই ভাই যা না, তুই আটকে আসিস না মনে হয়। দূর ভাই, ভালো লাগে না এইসব করতে। এই আচ্ছা, আরেকটা সেইটা মনে হয় তার বাবা। এই নে, তুই পুলিশ স্টেশন আবার আগে মাইকটা খাবি আমার। তো গাইস দেখা যাক আমরা নিচে যেয়ে কি করতে পারি। তো আসেন নিচে যাওয়া যাক। এবার দেখবেন গাইস একটা মজার কাহিনী দেখবেন, আমি নিচে নামার সাথে সাথে আমার সাথে কি দুর্ঘটনা ঘটে। যেহেতু আমি 3টা মার্ডার করে ফেলছি, 3টার চেয়েও বেশি করছি, মিনিমাম হলো 6-7টার মতো করছি মার্ডার। তো এতগুলো মার্ডার করেও যদি আমি কম ইয়া পাই এখানে, এ দেখেন পুলিশ নির্বাচন পাঠিয়ে দিয়েছে। আমি যদি নিচে নামি আমার পুলিশ কিন্তু বাইরে ফেলবে। আপনারা যারা আছেন তাড়াতাড়ি লাইক করেন, লাইক করলে আমি নিচে নামবো এবং কি পুলিশদের সাথে মারপিট করতে রাজি আছি। আর গাইজ আপনারা তাড়াতাড়ি লাইক করেন, আপনারা যদি একটা লাইক করেন তাহলে আমি নিচে নামবো। কত দুঃখের কথা, আপনারা তাড়াতাড়ি লাইক করেন, লাইক না করলে তো আমি নিচে নামতে পারবো না। আপনাদের ভাই তো তাহলে সাহস পাবে না। সাহস পাওয়ার জন্য প্লিজ গাইজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, একটু লাইক করে দেন আর কমেন্ট করেন। ভাই আমার মাথা ঘুরতেছে ভাই, হ্যাঁ ভাই আমি পেরেছি, আমি এখন বিশ্বের সবচেয়ে বড় উঁচু একটি বিল্ডিং এর উপরে আছি। তোমরা গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো 1 2 3 আমি যাব কই? আল্লাহ, ও আরে মরে গেলাম রে, জ্বলে গেলাম রে। পুলিশ সার্ভারের প্লেয়াররা এখনো আসে নাই, ওরা মনে হয় বিয়ে হইতে গেছে কার। তাড়াতাড়ি এসে যা, এসে যা। পুলিশ সার্ভারের প্লেয়াররা এমনি তো ফাইজলামি কম না করে না, যেমন সারাদিন ধরে আমার উপরে বিপক্ষে যায়। এখন যারা যারা মামলা কেস করতেছে তাদেরকে যে আমাকে আটকাতে হবে। আমার 2টা কেস এখনো বেঁচে আছে, এখন ওগুলাকে আগে মাপ করে সলভ করে নিয়ে আসি। তো এখন একটু ওই হাই রে হাই হাই, চাঁদে থাকা, চাঁদের দেশে থাকা সত্ত্বেও এ দেখেন ভাই কি পানি ভাই, হাতে গুলি নিয়ে ফেলছি ভাই। ভাই গুলিটা করতে পারতেছি না, কিন্তু হাতে গুলি নিয়ে ফেলছি। এবার দেখি মস্ত একটা নিয়েছি, লাগে না। ডেজার্ট ইগল ভাই রে ভাই, মানে গুলি নেওয়া যাচ্ছে কিন্তু মারা যাচ্ছে না। তাই একটা কাজ করি, কোথাও একটা ল্যান্ডিং করে ফেলি, মানে এখানে পুলিশ যেহেতু আছে কোথাও একটা ল্যান্ডিং করতে হবে। তো আমি ল্যান্ডিং সিচুয়েশন বজায় রাখতে চাচ্ছি, আমি খুবই নিচু হয়ে গেলাম, এখন আমাকে ল্যান্ডিং সিচুয়েশন বজায় রাখতে হবে। আপনারা দেখবেন আমি আমার বাড়ির ছাদের চেয়েও বড় একটা ছাদে উঠবো এবং আপনাদেরকে কি করে রেখে দেখেন। এই তো এটা হচ্ছে বড় একটা ছাদ, একদম আমাদের বিল্ডিংগুলোর থেকে বড়, মনে হয় ফাঁকা ফাঁকি একটু বেশি করে ফেলছি।
এটা তো আমাকে বিল্ডিং না। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের বিল্ডিং এর উপর আমরা উঠে গেছি। আরে মুখটা ফাঁকা ফাঁকি বের হয়ে যায়, আবার মাথাটা গরম হয়ে যায়। এখন যদি তারা জানে এটা আমার ঘর না, তাই তো আমার ব্যান্ডটা হয়ে দিবে। হায় হায় রে, মানে আর কত ফাঁকা ফাঁকি করবো, ফাঁকা ফাঁকি করতে করতে পুরো জীবনটা চলে গেছে। আর কি করবো, ফাঁকা ফাঁকি সারাদিনই করতে থাকি, আর এখন আর বাদ দিই না। এখন গাইসের সাথে উঠতেছি, হাই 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 মরতাছি। পুলিশ এখানে মেসেজ পাঠাচ্ছে আমাকে, তুই নিচে নাম, তোকে চারদিক দিয়ে পুলিশ ঘিরে রেখেছে। শালার পুয়ারা পুলিশ আসছে আমার ঘিরে রাখতে চারদিক দিয়ে। তোরা এমন বোমাবাজি করমু রে, ছাত্র আন্দোলন যেমনি হয়েছে এমনি করার মতো করে। দাদা গাইস তোমরা তাড়াতাড়ি একটি লাইক করে দাও গাইস, লাইক করে দাও। আর কিছু চাচ্ছি না গাইস, তোমরা একটা লাইক করে দাও এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে দাও প্লিজ গাইস প্লিজ। আমি লাইভটা করছি, এই রে কোথাও তো কোনো মানুষ নেই। আর গাইস এখন আমি কিন্তু শহীদ হবো, আপনার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। তো আমি একটি AK-40 নিয়ে শহীদ হবো। বাঁচাও বাঁচাও, I high রে, হাই হাই রে, মাথাটা পুরো টাকলা হয়ে গেল। I high. আমি এখন ব্রিজটার উপরে আছি, নাহলে এতক্ষণ আমি ফাঁকলা হয়ে যেতাম। যাই হোক, পুলিশদের জন্য মরতে হলে যে আ আরে গেটে লেগে গেল রে, হাই হাই রে। তোমরা গাইস প্লিজ একটা লাইক করে দাও ভাই, প্লিজ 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 একটা লাইক করে দাও গাইস। একটা লাইক করে দিলে পেয়ে যেতে পারো সুপারম্যান। এবার দেখেন আমি কি করি, আমি তো গাড়ি নিয়ে আমি দৌড় দিব, গাড়ি নিয়ে দৌড় দিন। এই নেন গাড়ি নিয়ে, সর মোড়া, মর মর মর, গাড়ির নিচে চাপা মেরে মর। আমার আমি গাড়ি নিয়ে যাবো, দোষ হলে তোর হইব, আমার তো হইতো না। আর গাইস আপনারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আমি এক্ষুনি যে পুলিশ, ওই রে তোদের তো গাড়ি চাপা দিবা লাগবে ভাই, তোরা বুঝিস না কেন? আচ্ছা আমার কেস তো মাপ হয়ে গেল, আমি দৌড়তাছি কেন? এই দাঁড়া দাঁড়া, গাড়িটারে ঘুরে নিয়ে যাক। আর পুলিশ থেকে যে গাড়িটা চুরি করছি, গাড়ির কাজ আছে না, কাজ পিছনের দরজা যা আছে সব ভাঙা। মানে পুলিশে এত স্টুপিড নি, এটা জানতাম না আগে। মনে হয় কাজ টাজ যা ভাঙা আছে কাজ টাজ ভাঙা দিয়ে আমার একটা গাড়ি দিছে আর পুলিশরা কোনো কি। তা এখন যেহেতু মার্ডার মাপ হয়ে গেছে, আরেকটা মার্ডার করতে হবে, না হলে তো আমার আবার খেলে জম আসে না। কেন জম আসে না? 5 বছর তো জেল খাচ্ছি, জম আসবো না কেন? আচ্ছা মনে হয় একটু বেশি ফাঁকাফাঁকি হয়ে গেছে। তো আমি এখন কি করবো? আরে ভাই আমরা এখন পুলিশ মারবো, কি করবো আর পুলিশটাকে মারা যাক। আর গাইস তোমরা একটা লাইক করে দাও প্লিজ ভাই। দূর ভাই, এটা হুদাহুদি কাইতে হয়ে আছে, তারা না আমি গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছিলাম। এ তুই এত বেড়াই তোরে আধা ঘন্টা ফিরামু। এসে গেছে প্রথম খাবার এসে গেছে, এই দেখেন, এই প্রথম মার্ডার করা শেষ। একটা দৌড় দি গাড়ি লইয়া।
পুলিশ মশাই, পুলিশ মশাই, আমি আপনাদের জন্যই অপেক্ষা করছি। আপনাদের কি মনে হয় আমি ভয় পাই আপনাদেরকে? না, আপনারা আমাকে ভয় পাননি। বেশ, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমি একটু, আরে আমার ভাঙা গাড়ি দিয়ে নিজেরা ভালো গাড়ি চালাইতেছে। গেছে, আমাকে পালানোর সুযোগ এসে গেছে। আমাকে যেই জোরে জোরে মারতেছে ভাই, মনে হয় না আমি আর বাঁচে থাকতে পারবো। মোবাইল প্লেয়ার যেহেতু আমি, মনে হয় না বেঁচে থাকতে পারবো। হায় হায় রে, আ আ আ হাল তো খুবই খারাপ হয়ে গেল। এই রে, আরে পুলিশ স্যার, পুলিশ স্যার, মাফ করে দিয়েন। পুলিশ স্যার, আমাকে মাফ করে দিয়েন, আপনাদেরকে আমি মারতেও চাইনি। মর শালা পুলিশের বাচ্চারা, তোর কাইটে রাস্তার ভিতরে ফেলে আমি যামগা। তোমরা গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু কমেন্ট করে দাও গাইস, তাহলে একটা নিউ পাসওয়ার্ড পেতে পারো। আমি অবশ্য আপনাদের কমেন্টটা পড়বো এমনকি আপনাদের নিউ পাসওয়ার্ডটা দিব। তো আপনারা তাড়াতাড়ি ভাই কমেন্ট করেন ভাই, কমেন্ট করলে পেয়ে যেতে পারেন নিউ একটি পাসওয়ার্ড, যেমন মহিষের পাসওয়ার্ড, দৃশ্য চেঞ্জ করার পাসওয়ার্ড। আমি কিন্তু দৃশ্য চেঞ্জ করার পাসওয়ার্ড ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছি। অনেকজনে যুক্ত ছিল, অনেকজনে যুক্ত ছিল না। যুক্ত থাকলে বুঝতে পারতেন আমি কিভাবে এই দৃশ্যটা আনছি। এখন রাত করতে হলে আপনারা আরো দুইবার ট্যাপ করবেন 99-এর উপরে, তাহলে দেখতে পারবেন আপনাদের এখানে রাত হয়ে যাবে। তো এখন আমি কি করব? আরে ভাই, এখন আমি পুলিশ মারবো, আর কি করব? তো কি রে ভাই, আমাদের এখানে মনে হয় আধুনিক হয়ে গেছে, পুলিশরাও রাস্তায় গাড়ি চালায়। আরে কেন রে, আমি গরিব ছিলাম, বড় লোক ছিলাম, এখন গরিব হয়ে গেলাম। আরে তোমরা গাইস আমার দুঃখ কষ্ট একটু কমেন্ট করো এবং একটু লাইক করে দাও, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। আমি লাইভে যুক্ত হয়েছি কারণ আজকে পুলিশ মারাটা অনেক ভালোই হবে। কিন্তু গাইস আমার মাথায় একটা কাজ ঢুকলো আজকে, 1 ঘন্টার চলেন একটা লাইভ করি, 1 ঘন্টার আসেন। আজকে পুলিশ মারতে মারতে চাঁদের দেশে উঠিয়ে দিব, কিন্তু আমার কেস তো আবারই মাপ হয়ে গেল ভাই। এগুলো ভালো লাগে না, বোরিং সে একটা ইয়া কেস টেস এগুলো মাপ হয়ে যায় ভাই, ভালো লাগে বলেন আজকে। এ ভাই তুই মরিস না গাড়ির তলে, তো তোরা আমি মায়ের আবার যেতে পারবো না। আবার একটা গুলি নিয়ে নিলাম এবং তোকে মারার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। কি করে তো কোন দিক দিয়ে মারতাছি আমি? এই নে স্যার, পুলিশ স্যার, পুলিশ স্যার, আমি ভাগতেছি, আপনারা আসেন। হ্যাঁ আমি ভেঙে যাই, আপনারা আস্তে আস্তে আমি অবশ্যই ভেঙে যাবো, কারণ এখন আমাকে পালানোর গতি ছাড়তে হবে। তো আমি এখন পালাচ্ছি। গ্যাস আপনারা লাইক করে দিন, আমি পালাইতে চাচ্ছি, তাড়াতাড়ি পালিয়ে এখান থেকে পালাই। পুলিশরা নাইলে আবার আমার ধরবে, কেস টেস তো এমনিতেও মাফ করতে দেয় না। হাই রে, এই রে, রে পেটে যা ছিল সব হজম হয়ে গেল রে। আমার যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজটা করে ফেলি। আরে ভাই এই টাইমে ভিডিও আসার কথা ছিল ভাই, 59 সেকেন্ডের ভাই, এগুলো ভালো লাগে না ভাই আমার থেকে, একদম ভালো লাগে না ভাই।
আপনারা কি রেডি বড়লোক হওয়ার জন্য? এখনই ব্যাংকের অ্যাপটি ডাউনলোড করুন, রেজিস্ট্রেশন করুন, অনেকগুলো গেম আছে, কিন্তু আমি নিজে রেকমেন্ড করবো হচ্ছে গিয়ে ক্রেজি টাইম খেলার জন্য।
আপনাদের থেকে ভালো লাগে এগুলো বলেন গাইস?
এটা হচ্ছে অনেক ইজি একটা গেম আর অনেক সুবিধাজনক।
প্রত্যেকবার অ্যাডটা আসলে এগুলো ভালো লাগে গাইস।
এটা কিন্তু হচ্ছে খেলাটা অনেক ইজি আর কি, ঠিক আছে? এখানে একটা স্পিন আছে, স্পিন করতে হবে এবং জ্যাকপট পাইতে অনেক সোজা আর কি, ঠিক আছে?
আরে আর গাইস একটা মজার বিষয় শুনবেন, পুলিশরা ভাই যেমনে আমাকে ধরছে মনে হয় যে আমি ওদের ছোট ভাই নাহলে বড় ভাই, যেমনে
তাড়াতাড়ি যাকে বাজার তাদেরকে বলতে যে ও হচ্ছে গিয়ে প্রতিদিন প্রত্যেক সপ্তাহে হচ্ছে ক্রেজি টাইম খেলে, অনেক অনুভূতিগুলো শেয়ার করবে। মানে যদি 5 মিনিটে যদি 10টা জ্যাকপট না দিতে তাহলে এখনই ডিলিট করে দেবেন, কোনো সমস্যা নেই।
যেমনে ভাই আমার ধরছে।
কিন্তু আমি নিজে হচ্ছে আপনাকে রেকমেন্ড করবো, এটা কিন্তু অনেক মজা এবং অনেক সুন্দরভাবে টাকা কামানো যায়, ঠিক আছে?
আপনারা গাইস দেখলে পানি আস্তে আস্তে শেষ হয়ে যাবেন ভাই, মুখ তো পুরোটাই পানি হয়েছে কিন্তু ভাই।
তো যেমনি হোক টাইমটা ওয়েস্ট করবেন না, তাড়াতাড়ি হচ্ছে ডাউনলোডটা করুন এবং হচ্ছে খেলাটা শুরু করে দেন এবং এনজয়।
ভাই রে ভাই অল ডিভাইস ভাই কি ফানি হয়েছে ভাই, বুঝবেন না গাইস আপনারা। তো এখন আপনাদের চলেন ভিডিওটা শুরু করা যাক। আর 10টা সেকেন্ড পরে আমরা ভিডিওটা শুরু করবো, কিন্তু এখনই কাট এসে গেল। আচ্ছা থাক, যখন এসে গেছে পুলিশ স্যার, পুলিশ স্যার কত কষ্ট করে এনেছিলাম, আপনাদের জন্য এনেছিলাম নাকি মনে হয়। আপনারা আমার গাড়িটাকে নষ্ট করে দিলেন। গাড়ি কই 330 টাকার মাল মাত্র, যখন তখন কিনতে পারবো। উঠ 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 উঠ, উঠতে থাক উঠতে থাক, চাঁদের দেশে যাবো আজকে। আরে তোমরা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আমি আজকে সারাক্ষণ উঠতে থাকবো। এই রে ফাঁকা ফাঁকা, প্রত্যেকদিন ফাঁকাফাঁকি খোলার একটা কথা ছিল, এখনো ফাঁকাফাঁকি ঘুরে বেড়াচ্ছি। আমি সারাদিন উঠে কি করবো, ভাত পানি খাবো না মনে হয়। আচ্ছা আচ্ছা, স্কুলে মনে হয় যাবো না। আই রে সত্যি কথা মুখতে বেড়ায় এটা, মানে আমি এমন একটা মানুষ সত্যি কথা মুখ দিয়ে রে বলতে বলতে তো আমার পেট ব্যথা হয়ে গেল রে। আরে আমার মনে হয় পাছাটা জীবিত রাখেনি। আরে আমার পাছা শেষ, পাছাটা মনে হয় আজকেই ফিনিশ হয়ে যাবে। ও নিচে মনে হয় ওয়ার্ড্রাফ আছে। আল্লাহ বাঁচিয়ে দিও আল্লাহ, আমি লাফ দিচ্ছি। হাই হাই আল্লাহ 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 আল্লাহ, আমি ফিনিশ। আল্লাহ বেঁচে গেলাম, আল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম। মেইন গেটটা মনে হয় ফেটে গেছে এতক্ষণে। আল্লাহ বাঁচিয়ে দাও। হচ্ছে 500 টাকা বাড়াই দিছে পুলিশরা, বলছে যে তোর কেস মাফ হয়ে গেছে, তুই 500 টাকা নিয়ে যাবে। পুলিশ স্যার ধন্যবাদ পুলিশ স্যার, আপনি গাড়িও চালাতে পারেন। হ্যাঁ তোমাকে বলা লাগবে আমি গাড়ি চালাতে পারি নাকি? বলদ কলদ মুতোস ফুটোস। পুলিশ স্যার এরা আপনি আমাকে অপমান করেছেন। আপনি কই যাচ্ছেন পুলিশ স্যার? অপমান করে কি মানুষ বদলা নিতে পারে না? নিতে পারে তো, তাহলে আমিও নিয়ে নিলাম। পুলিশ স্যার মাফ করে দিয়েন, বড় ভুল করে ফেলেছি। পুলিশ স্যার আপনিও মাফ করে দিয়েন। আপনারা মারপিট করছেন কেন? আপনাদের তো আমিও উড়িয়ে দিতে পারবো। পুলিশ স্যার প্লিজ আমাকে মাফ করে দিয়েন, আমার এটা করা উচিত হয়নি। যেমন আমি যদি এখন চাই, আমি এখন এই মেয়েটাকেও মার্ডার করতে পারি। এই দেখবেন, এই দেখেন, আমি এক্ষুনি ওকে মার্ডার করে দিতে পারবো। আপনাদের কি পাসওয়ার্ড লাগবে? তাহলে নেন। আপনারা যদি বাস আনতে চান, তিনটা পাঁচ, মানে দুইটা পাঁচ মারবেন আর দুইটা নাইন মারবেন, দেখবেন বাস এসে যাবে। একটু বেশি ভাগাভাগি করে ফেলছি।
এখন 3 2 ভাই, অ্যাড আসিস না ভাই, ভাই অ্যাড আসিস না, আমার বাসা লাগবে ভাই, অ্যাড আসিস না। আসেনি আসেনি, তাড়াতাড়ি উঠে যায় ভাই। আর মনে হয় না পুলিশ স্যাররা আমাদের কিছু করতে পারবে একদম। তখন ভাই বলদ বলছিল, আপনারা কেন যুক্ত ছিলেন না ভাই? পুলিশ আমার অপমান করছে, আপনারা একটু বিরোধী দলের মতো আন্দোলন করতে পারতেন। আমাদের এখানে সবচেয়ে বড় বিল্ডিং কোনটা রে? গ্যাস আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন আমাদের এখানে বড় বিল্ডিং কোনটা। তো আমার মনে হচ্ছে না এই দুইটা সামনের মধ্যে দুইটা থেকে কোনটা বড় বিল্ডিং। গাইস আপনারা কমেন্ট করেন দেখি কোন, আপনাদের কমেন্ট উত্তর হয়নি কোনটা বড় বিল্ডিং, বাম দিকেরটা নাকি ডান দিকেরটা। আচ্ছা মনে হচ্ছে বাম দিকেরটা, আমার নিজেরও তো মনে নেই বাম ডান এটা কারে বলে। হাই হাই রে, এখন যদি মনে রাখতাম তাহলে ভিডিও অন্তত পক্ষে করতে পারতাম। কি করবো? আরে গাইস এটাও জানেন না ভাই, এখন আমরা ছাদ থেকে লাফ দিব। কেন যে লাফ দিলাম, আমার মুন্ডু টুন্ডু এখন মনে হয় পাছা মেন গেট সব ভেঙে যাবে। হায় হায় রে, মুন্ডু আর মেন গেট সব ভেঙে গেছে। আচ্ছা গাইস আমার ভিডিওটা অনেক মিনিট হয়ে গেল, চলেন একটু জীবন দিয়ে দিই। পুলিশ স্যার আমি জীবন দেওয়ার জন্য রেডি আছি, আপনারা তাড়াতাড়ি জীবনটা নিয়ে নেন, আমার বেঁচে থেকে কোনো লাভ নেই। তুই মনে হয় অনেক ফিল্মি ডায়লগ মারছিস দিন দিন, ফিল্মি ডায়লগ বন্ধ কর। তুই কি বললি? আমি ফিল্মি ডায়লগ মারি রে, শালা তোরে দিয়ে মারার কথা হইব মনে হয়। হাই রে পুলিশ স্যার, আমার বেঁচে থেকে কোনো লাভ নেই, বেঁচে থেকে আমার কোনো লাভ নাই। হাই রে, এটা আমি ফাঁকাফাঁকি করছিলাম যে বেঁচে থাকা তো আমার খুবই লাভ আছে, বাচ্চা না থাকলে ভিডিও করবো কেমনে? তো ওদেরকে জোরে একটা জোরে সোরে লাফ একটা দিয়ে দিই পাশা মেরে পুলিশদের, ওদের শিখতে হয়ে যাবে যে আমার কাজটাকে টক্কর নিতে আসছে। তো ভাই আপনারা কি করছেন ভাই, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটা লাইক করে দিন। আমি ওদেরকে এক্ষুনি শিক্ষা দিয়ে আসতেছি, কিন্তু এখন শিক্ষা দিয়ে লাভ নেই, পরে কোনো সময় শিক্ষা দিয়ে দিব। আর গাইস সবাইকে একটা সুযোগ দেওয়া উচিত, যেমন আমি পুলিশদের একটা সুযোগ দিব এখন, যেহেতু আমাকে পুলিশরা কেস মাফ করে দিয়েছে, সেহেতু আমিও পুলিশদের একটা গুণা মাফ করে দিলাম। আই রে গাড়িও আজকাল উড়ে, আই মোটো আপনি ডক্কা চাক্কার মতো আজকেও গাড়ি উড়ে। আই রে। তো গাইস আজকের মেন লাইভটা ছিল এতটুকুই। যারা যারা আমার লাইভটি দেখেছেন প্লিজ একটি লাইক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে। তো বেশি কথা বলছি না, লাইভটা শেষ করা যাক আজকে, কারণ আজকের মেন কথাটা হচ্ছে আপনারা কমেন্ট করছেন না কেন তা জানি না। একটি কমেন্ট করেন গাইস, একটি কমেন্ট করলে পেয়ে যেতে পারেন আকর্ষণীয় কিছু লাইভ দেখার সুযোগ। আপনারা প্লিজ একটি কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টের রিপ্লাই আমি এই লাইভেই দিয়ে দিচ্ছি। কমেন্টের রিপ্লাইটা এই লাইভে আমি এখন দিয়ে দিব। আপনারা একটি কমেন্ট করেন, আমি অপেক্ষা করছি আপনারা কখন কমেন্টটা করবেন, আমি একটু দেখবো। আচ্ছা কমেন্ট তো আমি অন রাখি নাই, আচ্ছা এখন একটু কমেন্ট করেন আপনারা। এটা কি আসলো রে ভাই? তো গাইজ আজকের লাইভটা এতটুকু।